আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই আজকে নিয়ে আসলাম মাছের আড়তে। তো আপনাদের দেখাবো আজকের বাজারের কি অবস্থা। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। আর যাওয়ার আগে বলে যাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। S K Block one YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আজকে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে মাছের আড়তে মৈনট ঘাট। তো আশা করি এর আগেও অনেকগুলো ভিডিও দেখেছেন। আজকে আমি প্রতিদিনই একটা করে ভিডিও দিয়ে থাকি, তো আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। চলুন চলে যাই মূল ভিডিওতে।
পাক আটশো, পাক আটশো, পাক আটশো টাকা। কত কত দেখছেন আপনারা? কত কত দেখছেন? কত কোন? পাক আটশো টাকা আপনি দেন। পাক পাক টন, পাক আটশো টাকা, পাক আটশো, পাক আটশো, পাক আটশো, সাতশো কে ভাই। আটশো বেশি, আটশো নেবেন ভাই, আটশো নেবেন, ভালো হয়ে যাবে ভাই। আটশো দিন বেশি ভাই, আটশো আটশো দেন, আটশো দেন। আয় কত কত গেছেন কোন? আয় কত? পাক এক হাজার, পাক হাজার একটা, এক হাজার, পাক হাজার টাকাটা বাইলে লাগবো, পাক একশো, পাক একশো টাকা বাইলে লাগবো কাকা, পাক একশো পঞ্চাশ।
বৃষ্টিতে ভিজে ভিজে ইলিশ মাছ ধরে জেলে নিয়ে আসছে। আজকের এই ভিডিওতে এই দেখানোর চেষ্টা করব বৃষ্টির মধ্যে কেমন দামে বিক্রি হয় পদ্মার তাজা তাজা ইলিশ মাছ মৈনটঘাট মাছের আড়তে। এখানে
উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো। ভাই আঠারোশো লন। ভাই কতক্ষণ? কত ভাই কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার পনেরো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ, আটত্রিশ টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার।
ভাই আটচল্লিশশো ভাই কতক্ষণ কত কতক্ষণ ভাই কতক্ষণ? পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো আটশো, পাকা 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 আটশো পরান পাকা আটশো। কতক্ষণ? কত কত
হ্যাঁ
মাছটা কার রে? কতক্ষণ?
পাঁচশো বেশি গেছে তো,
হয় কত? পাকা দুশো পঞ্চাশ, পাকা দুশো তিরিশ, পাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো টাকা, পাকা চারশো পঞ্চাশ, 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 পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো,
পাঁচশো বেশি গেছে, আরে পাঁচশো বেশি গেছে আমার। পাঁচশো নোট আছে একটা। হ্যাঁ সোহেল, সোহেল,
পাঁচশো টাকা।
হ্যাঁ সোহেল,
হয় কতক্ষণ?
হাসান,
কত কতক্ষণ? পঁয়ত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার ছয়শো, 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 ছয়শো টাকা, পাঁচ হাজার চারশো। কতক্ষণ? তিন হাজার, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার ছয়শো লন। ভাই কতক্ষণ? টাকা বারোশো, টাকা বারোশো, বারো টান বেচতে পিছায় টাকা বারোশো পরান।
ইচ্ছা গেল, বাইলা গেল, ইচ্ছা গেল, বাইলা গেল, ইচ্ছা গেল।
ভাই কতক্ষণ? সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা টান। ভাই ষোলোশো। ভাই মাছের নাম নাম কম। কতক্ষণ? কতক্ষণ? উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকা। এই আঠাশশো লোন।
শাহজাহান, শাহজাহান,
এই কতক্ষণ? উনচল্লিশ, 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 উনচল্লিশ।
এই আটত্রিশশো লন, আটত্রিশশো। আয় কতক্ষণ? কত?
পঁয়ত্রিশ টাকা বল, পঁয়ত্রিশটা বল, ছত্রিশশো বল, ছত্রিশশো, ছত্রিশশোটা বল, ছত্রিশশোটা বল, ছত্রিশশো, ছত্রিশশোটা বল, ছত্রিশশো টাকা, ছত্রিশশোটা বল, ডাক ভাঙেন, ছত্রিশশোটা বল, ছত্রিশশো, ছত্রিশশোটা বল, ডাক ভাঙেন, ছত্রিশশো, ডাক ভাঙেন, ছত্রিশশোটা বল, ছত্রিশশোটা বল, ডাক ভাঙেন, ছত্রিশশো। আপনি টানেন। আয় নেন ভাই, ভাই দেখুন। আর ভাই কত দেখছেন? আগত পাকা আঠারোশো, পাকা দুই হাজার, পাকা বাইশশো, এটা এটা পাকা বাইশশো, পাকা বাইশশো, বাইরে বাইরে ভাই আপনি এটা পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা ভাই অনেক দাম বেশি ভাই, আগে দাম বেশি। পাকা বাইশশো, পাকা বাইশশো, অল্প করে রকম কোন পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, ভাই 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 এই যে ভাই অল্প করে পাকা বাইশশো, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা দেড়শো টাকা, পাকা দেড়শো পঞ্চাশ, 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 পিছনে না পিছনে এই ভাই দেড়শো পঞ্চাশ গেলাম। পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা দেড়শো পঞ্চাশ, পাকা পনেরোশো, এটা নেন নেন নেন, এটা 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 পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, দুই রকম কন, আগে তো ভাই রাখিনি। পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, ডবল সতেরোশো, ডবল সতেরোশো, ডবল সতেরোশো, ডবল সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, পাকা সব পাকা কাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, পিছনে হ্যাঁ স্যার, এই স্যার পিছনে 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 ডাইরেক্ট পিছনে। সতেরোশো টাকা।
আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ওয়াসিম মিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, SK Block one. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক অনেক অনেক।